ফার্স্ট ক্লিপটা দেখেই হয়তো তোমরা বুঝে গেছো এটা স্টুডেন্ট এক্সাম ডের ভিডিও। তোমরা প্রত্যেকটা রিলসে এতটা ভালোবাসা দিয়েছো, তাই আজকে পুরো ভিডিওটা নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম স্টুডিওর উদ্দেশ্যে। স্টুডিওয় গিয়ে সে এক কাণ্ড, রিলস বানাতে হবে নাকি আমাকে। নাচতে টাচতে তো আমি পারি না বাপু, কিন্তু কি করব, মডেলদের দেখে তো ভীষণ ইন্সপায়ার হয়ে গেছি, তাই আমিও নাচতে শুরু করে দিয়েছি যতটুকু পারছি। ওরা আমাকে অনেকবার দেখানোর চেষ্টা করেছে, অনেকবার বোঝানোর চেষ্টা করেছে, অ্যাটলিস্ট একটু কোমর দোলাতে পেরেছি।
এবারে তৃষাকে নেবে, তৃষা ভিডিওটা যে বানাচ্ছে ওই যে অমনি টঙে উঠে। নিয়ে নিয়েছি। 5 সেকেন্ড ধরে দাঁড়িয়ে আছি।
রিহার্সালের পরে ফাইনালি আমি করতে পেরেছি। তো যাই হোক, স্টুডেন্টরা শুরু করে দিয়েছে নিজেদের কাজ। তো তোমরা দেখো এখানে রিয়া কত সুন্দর একটা কাট ক্রিজ করেছে, দেখে একবারও মনে হচ্ছে না এটা নতুন কোনো হাতের কাজ। নেক্সট আসি সুইটির কাছে। ওর বেস অলরেডি কমপ্লিটের দিকেই। মডেলকে তো নিশ্চয়ই তোমরা সবাই চেনো, আমার চুলবুলি সবসময় আমার কাছে থাকে। তো এত শান্ত হয়ে মেকআপ করছে, আমি দেখেই তো অবাক হয়ে গেছি। আমাদের নেক্সট মেকআপ ব্যাচ শুরু হচ্ছে আগস্ট মাস থেকে। তো তোমরা যারা অ্যাডমিশনের কথা ভাবছো তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 6290893824। শর্মিষ্ঠা দি ভীষণ সুন্দর একটা স্পটলাইট আই মেকআপ করেছে। প্রত্যেকের আই মেকআপ আমার পার্সোনালি ভীষণই সুন্দর লেগেছিলো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নেক্সট আসি তিশার কাছে। তিশা করছে পার্পেল আর গোল্ডেনের মধ্যে একটা হাফ কাট ক্রিজ, যেমন ব্লেন্ডিং তেমন কাট ফিনিশিং, ওভারঅল অসাম। এদিকে পিঙ্কি দি আই মেকআপ কমপ্লিট করে বেস মেকআপ অলরেডি শুরু করে দিয়েছে। এবার নিয়ে চলে আসি পুরোপুরি ফাইনাল লুকে। পিঙ্কি দি করেছিল নন বেঙ্গলি ব্রাইড, তো ভীষণ সুন্দর হয়েছে, তোমরাও দেখে জানিও পিঙ্কিদির কাজ কেমন হয়েছে। তিশার এখনও কলকা চলছে, ও সাবেকি লুক করেছিল সেই জন্য ডট ডট দিয়ে খুব সহজেই ছেড়ে দিচ্ছে। এক্সাম ডে যখন ঠিক হচ্ছিল প্রত্যেকটা মেয়েই হয়তো ভয় পাচ্ছিল এক্সাম নিয়ে। তো আমি ওদের প্রত্যেককে বুঝিয়ে দিয়েছিলাম তোমরা যা শিখেছো যতটুকু শিখেছো প্রত্যেকেই 100% দিয়ে কাজ করার চেষ্টা করবে। আশা করি তোমাদের প্রত্যেকের কাজই ভালো হবে।
এক্সাম ডেতে যে ফেসবুক লাইভ হয়েছিল সেই লাইভে সুইটির নাম্বার শেয়ার করা হয়নি, তাই সুইটি আমাকে ফোন করে রিকোয়েস্ট করেছিল, দিদি আমার নাম্বারটা তুমি কিন্তু শেয়ার করে দিও এর পরের ভিডিওতে। সুইটির কাজ যদি কারোর ভালো লেগে থাকে সুইটির সাথে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। সুইটির মোবাইল নাম্বার হলো 7439461789। প্রত্যেকের বেস মেকআপ এত সুন্দর বসেছিল, আমি সত্যিই দেখে খুব খুশি হয়েছিলাম। আর স্টুডিওতে কিন্তু কোনো রকম কোনো এসি ছিল না, এসি ছাড়াই প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু বেস মেকআপ খুব সুন্দর বসিয়েছে। আফটার ফিউচার গরমে ওদের এসি ছাড়া কাজ করতে হলেও কিন্তু কোনো প্রবলেম হবে না। এদিকে শ্যুট আরম্ভ হয়ে গেছে। শ্যুট কমপ্লিট করে আবার ফিরে আসা রিলসে সেই কালা কালা চাশমা আমাকে কমপ্লিট করতেই হবে। তো যাই হোক, এখানে আমাকে ময়ূরী করে দেখাচ্ছিল আমাকে কি করতে হবে ঠিক। প্রত্যেকটা মডেলের বিহেভিয়ার থেকে শুরু করে ওভারঅল খুব ভালো ছিল। আর কাজের শেষে আমরা খুব মজা করে সময়টাকে কাটিয়েছি। এবার welcome হচ্ছে প্রত্যেকটা আর্টিস্ট ও তাদের মডেল।
মেকআপ আর্টিস্ট গুলো ঢুকে পড়।